আসসালামু আলাইকুম। আজকে চার জুলাই শুক্রবার, জাফলংয়ের উদ্দেশ্যে রওনা করলাম। মাধবপুর বাজার পাদুকা সমিতির আর ব্যবস্থাপনা এসে গিয়ে Madhabpur Tourism Club, আর এই সে সমিতির মেম্বার, সমিতির মেম্বার সবাই কিন্তু বসছে। ভাইয়া আপনারা শুধুমাত্র টোকেনটা জমা দিয়ে দিয়ে খাবারের প্যাকেটটা নিয়ে যান।
আব্দুল্লাহ ভাই, এই আব্দুল্লাহ ভাই ফাইন দাও।
এখানে সবাই টোকেন দিয়ে দিয়ে খাবারটা নিচ্ছে আর কি।
একটু একটা মিনিট।
সকালের সকালের টোকেন দেন, সকালের টোকেন।
টোকেনটা দেবেন, টোকেনটা একটা দেওয়া হবে না, টোকেনটা।
টোকেন দেন, খাবারটা নিয়ে যান। কুদ্দুস ভাই পানি একটু দিয়ে দেন, ওই পিছনে পানি আছে।
পানিটা নিয়ে বাতি দেন।
তো এখানে মিঠু ভাই বইছেন? হ্যাঁ বইছেন না? বসছেন ভাইয়া? সকালে নাস্তাটা সুন্দর মতো করেন। বসেন আগে, বসে বসে আপনারা করেন। সবার পেটে খিদা বোঝা যাইতেছে।
ভাইয়া এটা টোকেন কাউন নিবা একশো টাকা, একশো টাকা হন, সস্তা হন, বিউটিফুল মাদারপুরের ব্র্যান্ড চল খাওয়া।
তো যাক আর কি। তো এটা হচ্ছে গিয়ে আমাদের ওই আবারও বললাম যে মাধবপুর বাজার পাদুকা সমিতির কর্পোরেট ইভেন্ট আমরা Madhabpur Tourism Club থেকে করতেছি। আর সবাই এই খাবার কি নাস্তা কেমন করাইতেছে? আলহামদুলিল্লাহ। যাক, তোমাদের সকালে অনেকের পেটে খিদা জমছে রে, আর এই সময় যাক খাবার খাচ্ছে তারা। সকালে নাস্তা হলো আজকে হলো দিচ্ছিল কি ওই যে চিকেন, ডিম আর হলো পোলাও। ঠিক আছে, পরোটা সবজি টবজিগুলি না। আমাদের টুটুল ভাই খাও, ঠান্ডা মতো খেতে থাকো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, নেন নেন নেন।
আপনার লোক অনা অনা না কাউন চলছে বিয়ে হন
ফরহাদ ভাই আমাদের অনেক হেল্প করছে। ঠিক আছে, ঠিক আছে। তো এবার আমরা খাওয়ার পর আমরা খাবো।
নে নাম নে নাম এটা।